ক্রিসমাস ডেতে yuvaan yalliniর কাণ্ড দেখে আনন্দ করছেন subhashree ও তার পরিবারের সকলেই। দারুণ সাজে সেজেছেন yuvaan yallini দুজনেই। yallini বসে খেলছেন আর yuvaan ব্যস্ত হয়ে পড়েছে খাওয়া নিয়ে। yallini কখনো বাবার কোলে তো কখনো বসে ভীষণ মজা করে খেলছেন। এদিকে yuvaan yalliniর কাণ্ড দেখে তা ক্যামেরাবন্দি করতে ব্যস্ত হয়ে পড়েছেন subhashree। এদিকে শুভশ্রীর বাসায় এসেছে yalliniর দিদিরা, তারাও ব্যস্ত আনন্দ করতে। বলতে গেলে যে কোনো উৎসবে শুভশ্রীর বাসার আনন্দঘন মুহূর্তগুলো শুধু চোখে পড়ার মতো। ভক্তরাও ভীষণ মজা পান subhashree পরিবারে কাটানো এই মুহূর্তগুলো দেখে। তাই তো তাদের প্রতিনিয়তই ভালোবাসা জানাতে ভোলেন না তাদের ভক্তরা। এবারও yuvaan yalliniকে ভালোবাসা জানিয়ে কমেন্ট করেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, ভীষণ কিউট লাগছে yuvaan yallini তোমাদেরকে। আরেকজন লিখেছেন, happy Christmas day yuvaan yallini. কেউ বা লিখেছেন, yalliniকে বেশি কিউট লাগছে দেখতে। তো বন্ধুরা, আপনার কাছে কাকে বেশি কিউট লাগছে, yuvaan নাকি yalliniকে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।